প্রণাম দেবাদিদেব। চতুর্দিকে প্রকৃতি সজ্জিত হয়েছে, দেখুন। দেব, জাগ্রত হন, এ তপস্যা ভঙ্গ করুন এবার।
ত্রিভুবনের অন্ধকার থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর অসুর, অন্ধকাসুর।
হে দেবাদিদেব, আমি আমি ক্ষমা প্রার্থী। ক্রীড়ার ছলে আমি আপনার তৃতীয় নয়ন আবদ্ধ করে বড়ই মূর্খামি করেছি প্রভু। আপনার তৃতীয় নয়ন যে জগতের আলোর উৎস।
দেবী, তোমার এই ক্রীড়ার মধ্যে এক অসুরের সৃষ্টি হয়েছে জগতে। অন্ধকারের মধ্যে জন্ম বলে এই অসুর দৃষ্টি শক্তিহীন। তুমি এই অসুরের চিত্ত শুদ্ধি করে একে আমার গণাধিপতি হওয়ার সুযোগ দেবে।
এ দেবাদিদেবের বাসস্থান কৈলাসের প্রবেশপথ, এখানে আসার দুঃসাহস হলো কি করে?
আমি অন্ধকাসুর, আপনাকে সসম্মানে আমার প্রাসাদে নিয়ে যেতে এসেছি দেবী। আপনি আমায় ভজনা করুন।
মূঢ়মতি অসুর, আমি শিবজায়া শিবানী।
হে শিবজায়া, আমি অন্ধকাসুর, জগতের শ্রেষ্ঠ রত্নকে আমার প্রাসাদের শোভা করে রাখব। আমার রথে ওঠো দেবী।
অন্ধকাসুর, তুমি কি স্পর্ধা প্রদর্শন করছো তা তুমি জানো না। তুমি জানো না শিবজায়ার শক্তি।
আমি মাহেশ্বরী শিবা, রুধির রঙ্গে রণতরঙ্গে আমার সমকে বা। আমি মাহেশ্বরী শিবা, রুধির রঙ্গে রণতরঙ্গে আমার সমকে বা। মহাখড়গে মুন্ড তোর এক ফালে করি নাশ, দুঃসাহসী অসুর তুই শিব জায়ারে চাস, তোর অহংকার করব গ্রাস, আমি মূর্তি রূপিণী দাস। দুর্মতি তোর দুর্গতি হেরি করব অট্টহাস। আমি মাহেশ্বরী শিবা, রুধির রঙ্গে রণতরঙ্গে আমার সমকে বা। আমি মাহেশ্বরী শিবা, আমি মাহেশ্বরী শিবা, আমি মাহেশ্বরী শিবা, আমি মাহেশ্বরী শিবা।
সাবধান অন্ধকাসুর, তোমার স্পর্ধার উচিত শিক্ষা তুমি পাবে। এক প্রবল যুদ্ধ আসন্ন।
সমস্ত দেবকুল যদি আজ উপস্থিত হয়, তাও অন্ধকাসুর জয়লাভ করবে। অসুর গুরু শুক্রাচার্য প্রদত্ত মৃত সঞ্জীবনী আমার কাছে রক্ষিত আছে।
<laughs>
অন্ধকাসুর, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছিল। তুমি শিবজায়াকে অসম্মান করেছিলে। এই বিল্ল শাখা তোমার চিত্ত শুদ্ধি ঘটালো। তুমি দৃষ্টি ফিরে পেলে। আজ থেকে তুমি মহাদেবের গণাধিপতি হবে। ত্রিলোক তোমাকে ভৃঙ্গি নামে জানবে।
ত্রিনয়নী দেবী মাহেশ্বরী অন্ধকাসুর বধ করেন। মহেশ্বরের অংশ তিনি, শিবের প্রিয় বিল্লবৃক্ষের দেবী। নবপত্রিকায় বেলগাছের অধিষ্ঠাত্রী দেবী বলে ইনি পূজিতা।